নিবি, মুখস্থ করে সেটা নিয়ে তুই ব্যাখ্যা করতে পারবি, হাজার লোককে মুগ্ধ করতে পারবি, লোকে কত ক্ল্যাপিং দিবে, কত পুরস্কার দিবে, গোল্ড মেডেল দিবে, কিন্তু ইন্টারনালি ফিলিং, অ্যাকচুয়াল ফিলিং হবে না। তার জন্যে মা কি করতে হবে? জব বহু কাল করিয়া সৎসঙ্গা, ওই মুখস্থ করলে ভগবানকে পাওয়া যায় না। সেই বাতাবরণ চাই, হরিভক্তিময় বাতাবরণ না হলে হৃদয়টা তৈরি হবে না। লেকচার দিয়া প্ল্যাটফর্ম স্পিকার হওয়া ওটা ইজিলি ম্যাটার, কোনো ওটা ডিফিকাল্ট ম্যাটার না, কিন্তু সেটাকে ফিল করা, অনুভবে আনা, সেটা হলো সো মেনি ডিফিকাল্ট। তার জন্যে মা সাধু সঙ্গ চাই, বাতাবরণ চাই, সাধুদের সেবা করতে হবে, সাধু সঙ্গ করতে হবে, সাধু শাসন মানতে হবে, তবে কি হবে। গৌণ লক্ষণে সাধু হবে সরল, জ্ঞানী, সমদর্শী আদি আদি হবে, কিন্তু ওটা সাফিসিয়েন্ট নয়। আজকে আমি সকালবেলায় বলছিলাম পাঠের মধ্যে, অনেক অনেক যোগী জ্ঞানী আছে, তারা বেশ ভালো, তাদের অস্টারিটি, তাদের রিনাউন্সিয়েশন, তাদের আত্ম সেলফ কন্ট্রোল ঠিক আছে, কম নাই, কিন্তু ভক্তি নাই। একটা সম্প্রদায় সাধক আছে, তারা ল্যাংটো থাকে এখনো, তারা মুন্ডন করে না, তাদের চুলকে ছিঁড়ে ছিঁড়ে উঠায়। তারপরে তাদের ভয়ঙ্কর সাধনা, তাদের ভয়ঙ্কর সাধনা, ওরা কোনোদিন মশারি টাঙাতে পারবে না, বিনা মশারিতে শুতে হবে, ওই ছাড় পোকা থাকা খাটে শুতে হবে, রক্ত খাওয়াতে হবে। কোনোদিন তারা আমিষ খাবে না, জলকে ছেঁকে খাবে, নেশাটা ছেঁকে নিবে। ওদের খুব সংযম ত্যাগ করতে হয়, কিন্তু তারা কৃষ্ণকে মানে না, রামকে মানে না, নারায়ণকে মানে না, কোনো লাভ হবে না। শুধু আত্মসংযমে, self control, austerity not sufficient sufficient.